হালকা এই শীত শীত ওয়েদারে আজ বানিয়ে ফেললাম পোড়া মশলা দিয়ে মুরগির ঝোল। ফার্স্ট আমি মুরগিটা পরিষ্কার করে নিলাম ভালো করে। ভালোভাবে মুরগির গায়ে হলুদ মাখিয়ে নিয়ে হালকা করে একটু পুড়িয়ে তারপর মুরগিগুলো পিস করে নিলাম। ছোট ছোট পিস করে কেটে নিয়ে তারপর আমি পোড়া মশলাটা বানানোর জন্য টমেটো, পেঁয়াজ আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিলাম। ভালো করে পোড়া পোড়া হয়ে আসলে সেটাকে ভালো করে বেটে নিতে হবে। বেটে নিয়ে তারপর ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে আলুগুলো ভেজে নিতে হবে। ভালো করে আলুর মধ্যে অল্প লবণ, হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওই একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। দারচিনি ও এলাচ দিয়ে দিতে হবে। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে তার মধ্যে বাটা মশলাটা দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে তার মধ্যে মাংসের পিসগুলো দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে আলুগুলোও দিয়ে দিতে হবে। মশলাটা কষে আসলে তার মধ্যে আমি আরও কিছু পরিমাণ লবণ, লঙ্কা গুঁড়ো এবং টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে তার মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গোলমরিচের গুঁড়ো এবং ধনেপাতা কুচি দিয়ে দিতে হবে। দিয়ে আমি আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেব। দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। ভালো করে ফুটলে তারপর ঢাকনাটা খুলে নিতে হবে। আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য আমি নামিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝোল রেখে নামিয়ে নেবেন। তারপর তৈরি হয়ে গেল পোড়া মশলা দিয়ে দেশি মুরগির ঝোল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।